আছে এরকম সুন্দর ফুল আপনারা পাবেন। যারা এই ছোট্ট ছোট্ট চারা নিয়ে গেছে, পাতা যতটুকু পাতার সাথে সাথে পাতার তুলনায় আপনারা একটা একটা সাইজ দেখুন বন্ধুরা। আপনারা বন্ধুরা যারা ছোট গাছ নিয়ে যাব, তো বন্ধুরা এখানে দেখুন প্রচুর গাছ, একদম দেখুন একদম মোটা মোটা ডগা। এই দেখুন একটা গাছের ফুল একদম সুন্দর, পুরো গাছ কিন্তু গাছ ভর্তি সাদা ফুল পেয়ে যাবেন, ছোট্ট ছোট্ট ফুল। বন্ধুরা সবাইকে স্বাগত জানিয়েছি আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে। তো বন্ধুরা আমি আপনাদেরকে কিছুদিন আগে যে গাঁদাগুলো দেখিয়েছি, দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফুল হয়ে গেছে, একদম সুন্দর সুন্দর ফুল। দুদিন আগে যে দাদা যে আপডেট দিয়েছিল আপনারা সেই ইনডোর প্ল্যান্টস এর সেগুলো আপনারা দেখেছেন। তো আজকে আমি আপনাদেরকে সিজন ফ্লাওয়ার গুলো আবার দেখাবো। তো দেখুন প্রত্যেকটা গাঁদাতে যে আপনারা যে অনেকে যে ইনকার চারাগুলো নিয়ে গেছেন, ইনকাতে দেখুন ফুলের সাইজ গুলো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আরো বড় হবে। এই 10-20 দিন আগে কিন্তু গাছগুলো এত অনেকটা ছোট ছিল, এই কিছুদিনের মধ্যে গাছ কিন্তু বেড়ে গেছে, একদম সুন্দর ফুল হয়েছে। এখানে আপনারা অনেকেই এখান থেকে ফুল নিয়ে গেছেন, ফুল নিয়ে গিয়ে তো নিশ্চয়ই আপনাদের বাড়িতে এরকম ফুল ফুটেছে। এখানে দেখুন অরেঞ্জটা আর ইয়েলোটা দুটো কালারই ফুটেছে, একদম সুন্দর গাছ হয়েছে। তো আপনারা চিন্তা করছেন এত সুন্দর একটা এই 6 ইঞ্চি টবের মধ্যে কিন্তু এত সুন্দর যদি গাছ হয় তাহলে কিভাবে হয়? আমাদের নার্সারিতে এত সুন্দর গাছ হয়, কিন্তু আপনারা অনেকে বলেন আমরা বাড়ি নিয়ে গেলে গাছ এত সুন্দর থাকে না। কেন থাকবে না? আপনারাও ঠিক সেম ভাবে আপনারা ছাদ বাগানে বসিয়ে দেবেন বা মাটিতে আপনারা কিন্তু গাছ বসাবেন, প্রত্যেকটা গাছে এরকম সুন্দর ফুল আপনারা পাবেন। যারা এই ছোট্ট ছোট্ট চারা নিয়ে গেছেন তারাও কিন্তু সুন্দর এরকম সুন্দর ফুল আপনারা পাবেন। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কিন্তু সর্ষের খোল আর ডিএপি জলে ভিজিয়ে রাখুন 2 দিন। 2 দিন পরে আপনারা কিন্তু গাছে বন্ধুরা 2 দিন পর থেকে গাছে অল্প অল্প করে আপনারা কিন্তু সর্ষে খোল আর ডিএপি মিশানো জলগুলো কিন্তু বন্ধুরা আপনারা গাছের গোড়ায় দিন। গাছে কিন্তু আপনারা সব রকমের সিজন ফ্লাওয়ারে এভাবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সুন্দর ফুল আপনাদের বাড়িতে, আপনাদের ছাদ বাগানে বা আপনাদের বাগানে সুন্দর ফুল আপনারা কিন্তু বন্ধুরা পাবেন। এখানে যারা এইগুলো আপনারা নিয়ে যেতে চাচ্ছেন ফুল ফোটা গাছ, আপনাদেরকে আপডেট দিচ্ছি, আপনারা বন্ধুরা এরকম গাছ আপনারা পেয়ে যাবেন। আর এখন অবধি চারা বিক্রি হচ্ছে ছোট চারা, যারা নিতে চাচ্ছেন ছোট চারাও কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা ডায়ান্থাস আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, এত সুন্দর কালারের ফুল কিন্তু ডায়ান্থাসে ফুটেছে, আবার না দেখিয়ে আপনাদেরকে পারলাম না। এখনো কিন্তু গাছ সেরকম বড় হয়নি, আপনারা চাইলে এগুলো হ্যাঙ্গিং করতে পারবেন। আসলে আমার গলার কন্ডিশন খুব খারাপ, আমি ভালো করে কথা আপনাদেরকে ক্লিয়ার করে বলতে পারছি না, তার জন্য দুঃখিত বন্ধুরা। এই দেখুন ডায়ান্থাস, আপনারা যারা এরকম চারা থেকে একটু বড় গাছ নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এরকম কালার দিকে বন্ধুরা নিয়ে যেতে হবে। এগুলো তো আপনারা কিন্তু সর্ষে খোলা ডিএপি দেবেন, গাছ একদম ঝাঁকড়ানো হবে, সুন্দর ফুল পাবেন আপনারা। একটা একটা সাইজ দেখুন বন্ধুরা, আপনারা বন্ধুরা যারা অনলাইনে এরকম গাছের চারাগুলো নিতে চাচ্ছেন, এখনো অবধি কিন্তু গাছের চারা বিক্রি হচ্ছে, তো আপনারা অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু বন্ধুরা আপনারা চারা কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা আপনাদের সকলের পছন্দের ফুল এখানে দেখুন ফুটে গেছে গাছে, বোগেনভেলিয়া। বোগেনভেলিয়া কেন আপডেট দেওয়া হচ্ছে না? আসলে কিছুদিন আগে গাছের কন্ডিশন তখন ভালো ছিল না, গাছের পাতা শুকনো ছিল, গাছে পাতা ছিল না। তো এই কদিন একটু ঠান্ডা পড়াতে গাছে পাতাও সুন্দর হয়ে গেছে এই যে বনসাইগুলোতে। আর গাছে দেখুন পাতা যতটুকু, পাতার সাথে সাথে পাতার তুলনায় ফুলটা অনেক অনেক বেশি ফুল হয়েছে। এখানে দেখুন সুন্দর গাছ বন্ধুরা, এখানে দুটো কালার পাচ্ছেন, আরো অনেক প্রচুর কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন বোগেনভেলিয়া এগুলোতে যেগুলো বনসাই বোগেনভেলিয়া আছে, একদম পুরনো গাছে দেখুন বন্ধুরা। বন্ধুরা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এখন কিন্তু নিয়ে নিতে হবে, নাহলে বন্ধুরা একদম স্টক শেষ হয়ে যাবে, কারণ এগুলো একদম থাকে না, ফুল ফোটা অবস্থায় কাস্টমাররা নিয়ে চলে যায়। তা আপনারা কিন্তু এগুলো কিন্তু অনলাইন হবে না, কারণ এগুলো আপনারা নার্সারিতে এসে বন্ধুরা এই গাছগুলো আপনাদের কিনে নিয়ে যেতে হবে নার্সারিতে এসে আপনাদেরকে, কারণ অনেক বড় গাছ, এগুলো অনলাইনে আমাদের ডেলিভারি দেওয়া সম্ভব নয়। তো আপনারা কিন্তু এসে দেখে গাছ দেখে তারপর নিয়ে যাবেন। আর দেখুন যেগুলোতে ফুল হয়েছে, আমি আপনাদেরকে বলেছি অ্যালোকেশিয়া, সেলোসিয়াতে দেখুন ফুল এসে গেছে, একদম ফুলওয়ালা গাছ। আপনারা চাইলে এরকম একদম টকটকে লাল দিয়ে কিছু সাজাতে চাইলে আপনারা এই গাছগুলো দিয়ে অবশ্যই কিন্তু বন্ধুরা সাজিয়ে একদম গাছকে বাগানকে সুন্দর করতে পারেন। দুটো গাছ একদম মোরগ জুটি, দেখুন সুন্দর। বন্ধুরা গাঁদা দেখুন, গাঁদা আমি ফুল ফুটানো গাঁদা আপনাদেরকে, এই যে কোন ফুল ফুটানো গাঁদা, সেম গাঁদা, এটা হচ্ছে যে একটু বড় টবের মধ্যে আছে, 8 ইঞ্চি টবের মধ্যে, একদম ছোট্ট গাছে সুন্দর ফুল দেখুন 8 ইঞ্চি। আমি আপনাদেরকে 6 ইঞ্চি টপটাও দেখিয়েছি, ওগুলো তো প্রচুর ফুল হয়েছে, এগুলো তো দেখুন প্রচুর ফুল, এখানে অরেঞ্জ পাচ্ছেন, একদম ইয়েলো পাচ্ছেন। আর যারা মনে করছেন আমরা এরকম গাছ নিয়ে যাব না, আমরা ছোট গাছ নিয়ে যাব, তো বন্ধুরা এখানে দেখুন প্রচুর গাছ, একদম সুন্দর গাছ, এই দেখুন সুন্দর গাছ, একদম মানে ভালো গ্রোথের গাছ। আপনারা কিন্তু গাঁদা এখানেও সেম ট্রিটমেন্ট, আপনারা কিন্তু সর্ষে খোলা ডিএপি ভিজিয়ে রাখুন দুদিন, তারপরে জল গাছের মধ্যে অ্যাপ্লাই করুন, সুন্দর আপনারা কিন্তু ভালো ফুল পাবেন। আর গাছও সেরকম চাকরানো হবে আপনাদের সেরকম। আর যারা স্ট্রবেরি খুঁজছেন, স্ট্রবেরি একদম ভালো স্ট্রবেরি হবে, স্ট্রবেরির গাছও কিন্তু আপনারা বন্ধুরা এখানে পেয়ে যাচ্ছেন। প্রচুর স্টক আমাদের তৈরি হচ্ছে আর নিয়ে যাচ্ছেন। বন্ধুরা এখান থেকে যারা যারা গাছ কিনেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
এই দেখুন বন্ধুরা, নার্সারিতে শীতের ফুল মানে হচ্ছে প্রত্যেকটা ফুল কিন্তু সুন্দর। তো সেরকম একটা ফুল হচ্ছে অ্যালোকেশিয়া। এই দেখুন ছোট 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 ফুল, একদম সাদা। এটার হচ্ছে পার্পেল কালারও হয়, দুটো কালার বেশি মানে নার্সারিতে বেশি হয়। আপনারা চাইলে দুটো কালার একসাথে অ্যাড করে কোনো হ্যাঙ্গিং টপে কিন্তু বন্ধুরা আপনারা এরকম গাছ নিয়ে যেতে পারেন। যারা ছোট চারা নিয়ে গেছেন তারা নিশ্চয়ই আপনাদের গাছও কিন্তু এরকম বড় হয়ে গেছে। আর যারা নিয়ে যাননি তারা কিন্তু অবশ্যই এসে এরকম গাছ নিয়ে যেতে পারেন। আপনারা ব্যালকনিতে হ্যাঙ্গিং করতে পারেন, সুন্দর গাছ, একদম ছোট ছোট ফুল, একদম সুন্দর পুরো গাছ, কিন্তু গাছ ভর্তি সাদা ফুল পেয়ে যাবেন, ছোট ছোট ফুল, দেখতে খুব সুন্দর লাগে বন্ধুরা। এখন একদম দেখুন সুন্দর গাছ। এটা বড়, আপনারা যদি বড় কোনো গামলার টবে বসাতে চান, একদম ছড়ানো টবে সুন্দর সেরকম ফুলটাও কিন্তু সেরকম হবে। দুটো কালার আপনারা বন্ধু অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু দুটো কালার এসে বন্ধুরা নিয়ে যেতে পারবেন। বন্ধুরা স্ট্রবেরি গাছগুলো দেখুন, একদম সুন্দর গ্রোথের গাছ। আপনারা এখান থেকে চাইলে একদম সুন্দর গাছ নিয়ে যেতে পারেন। আমি স্ট্রবেরির গাছ আপনাদেরকে বারবার আপডেট দিই, কারণ শীতে আপনারা সবাই স্ট্রবেরি বসাতে ভালোবাসেন, তার জন্য এই গাছগুলো আপনারা কিন্তু একটা বড় গোল ছড়ানো টপে কিন্তু আপনারা বন্ধুরা বসিয়ে বসাতে পারেন। সুন্দর গাছ, সুন্দর স্ট্রবেরি হবে। বন্ধুরা দেখুন অর্নামেন্টাল ক্যাবেজ, অর্নামেন্টাল ক্যাবেজের এখানে দুটো কালার বসিয়েছে। আমি গাছ যদি এখানে থাকে বিক্রি না হয়ে তখন আপনাদেরকে একবার আপডেট দেবো, যেহেতু এগুলো আছে। আপনারা চাইলে এখান থেকে এসে বন্ধুরা কালেক্ট করতে পারবেন। তারপরে আপনাদেরকে ডালিয়া দেখাচ্ছি। আপনারা অনেকে বলেছেন ডালিয়া গাছ আপনারা নিয়ে গেলে মারা যায়। দেখুন এখানে কি সুন্দর ডালিয়া গাছগুলো হচ্ছে। এখানে দেখুন কেনিয়া ভ্যারাইটির ডালিয়া। আমি যদি ফুল ফুটে আবার আপডেট দেবো। যারা এরকম বড় গাছ নিতে চাচ্ছেন বন্ধুরা, একদম টপ সমেত আপনারা কিন্তু এখানে একদম সেটিং করা গাছ, প্রত্যেকটা গাছের গ্রোথ দেখুন, একদম মোটা মোটা ডগা। এই দেখুন একটা গাছের, এই দেখুন গাছ। তো বন্ধুরা এখানে এরকম গাছ আপনারা টপ সমেত যারা নিতে চাচ্ছেন একদম তৈরি গাছ, তারা কিন্তু অবশ্যই নার্সারিতে চলে আসুন। এখানে দেখুন বন্ধুরা ডালিয়াতে এই ছোট্ট গাছে কিন্তু বন্ধুরা এই যে কুড়ি হয়ে গেছে, এখানে দেখুন, এই দেখুন কুড়ি। তো আপনারা চাইলে এগুলো তো প্রত্যেকটা গাছে কুড়ি হবে, আপনারা চাইলে বন্ধুরা এখান থেকে এসে এরকম গাছ কিন্তু বন্ধুরা কালেক্ট করে নিয়ে যাবেন। আজকে বন্ধুরা এতটুকু আপডেট দিলাম আপনাদেরকে। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে আবার গাছের আপডেট দেবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা গাছের দাম জিজ্ঞেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন অথবা ফোন করুন। আপনারা সন্ধ্যা থেকে ফোন করবেন না, যা ফোন করবেন সকাল 10:30 থেকে বিকেল 5টা 6টার মধ্যে ফোন করবেন। আপনারা সমস্ত গাছের আপডেট, গাছের যত্ন সবকিছু আপনারা জানতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, নমস্কার বন্ধুরা।